আপনার মানসিক শান্তি চান, নামাজ পড়েন। চোখের জ্যোতি বাড়াতে চান, নামাজ পড়েন। পায়ের হাড় মজবুত করতে চান, নামাজ পড়েন। শরীরের হার্ট, ফুসফুস, কিডনি সব ঠিক রাখতে চান, নামাজ পড়েন। হায়াত বাড়াতে চান, নামাজ পড়েন। কবরে শান্তি চান, নামাজ পড়েন। চেহারার উজ্জ্বলতা চান, নামাজ পড়েন। গুনাহ মাফ করাতে চান, নামাজ পড়েন। নবীর শাফাআত চান, নামাজ পড়েন। আল্লাহর সন্তুষ্টি চান, নামাজ পড়েন। নামাজ না পড়ে কারবালার মাহফিল করলে এটাকে আমি কোনোভাবেই 100-তে 100 পরিপূর্ণ বলতে পারবো না। দুই, সবর। কারবালার ময়দান থেকে সবচেয়ে বড় শিক্ষা এই পৃথিবীর জন্য সবর। কারবালাকে যে বুঝবে তার ব্যবসা লস হয়ে গেলে সে পাগলামি করবে না। যে কারবালা বুঝবে সে পরীক্ষায় ফেল করলে পাগল ছাগলের মতো দৌড়াদৌড়ি করবে না। যে কারবালা বুঝবে সে অমুকের মেয়ের বিয়ে হয়ে গেলে খাবার দাবার ছেড়ে দেবে না। যে কারবালা বুঝবে তার বাড়ি ভূমিকম্পে ভেঙে গেলেও সে আফসোস করবে না, ছেলে মেয়ে মরে গেলেও সে টেনশন করবে না। বাস সে বলবে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। জোরে বলেন সুবহানাল্লাহ। কারবালা যে দুটো শিক্ষা আমাদেরকে দিচ্ছে, এই দুইটা গোটা পৃথিবীর আপনার আজকের দিন থেকে মৃত্যু পর্যন্ত সবচেয়ে দামি জিনিস, একটা সবর আর একটা সালাত, একটা নামাজ আর একটা সবর। সব সময় সবর। কেউ গালি দিয়েছে সবর, কেউ থাপ্পড় মেরেছে সবর, কেউ আপনাকে ধাক্কা দিয়ে চলে গেছে সবর। সবরের নিয়ামত, ইন্নামা ইউআফা সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব। সবরের নিয়ামত এমন যে সেটা কোনো ক্যালকুলেটরের মধ্যে আসবে না। আপনি যদি চোয়ারের বদলে চোয়ার মেরে দিছেন, গালির বদলে গালি দিয়ে দিছেন, দিতেই পারেন, আপনার মুখ আছে, তবে দিতে না পারার নাম সবর, দিয়ে ফেলার নাম সবর নয়। আমরা তো এই সমাজ, যুব সমাজ, বিশেষ করে যারা বিভিন্ন খেলাধুলায় থাকে, অনেক সময় ফুটবল খেলায়, ক্রিকেট খেলায় জিতার জন্য মরিয়া হয়ে যায়, ঠিক কিনা কথা জোরে বলেন না? গোল উগ্র হাইলি আর উগ্রই দিবেল্লে বলি আজান দি ফেল গাইতে যোগ্যই, আরেকখানা আরেকখানা আরেকখানা, ঠিক কিনা কথা জোরে বলেন না, জোরে বলেন না? বাস হার জিত আছে, ঠিক আছে, হেরে গেছে তো কি হয়েছে, আরেকদিন জিতবো। কিন্তু যখন আপনি সেটা না করে নিজের শরীরের উপর জুলুম করতেছেন, তখন একটা ক্ষতি আপনার হয়ে যাবে, ঠিক কিনা জোরে কথা বলেন?
প্রত্যেক ক্ষেত্রে, জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে সবর, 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 সবর। হুট করে সিদ্ধান্ত নেবেন না একদিন পরে। ধরেন কোনো একটা ঘটনা ঘটেছে, বিচার বসবে, বিচার বসার সময় দিবেন, ঠিক আছে একদিন পরে দেখা করি, দুই দিন পরে বসি, ততদিনের মধ্যে ঠান্ডা হয়ে যাবে। ইনস্ট্যান্ট গাছ লয় দুধ দিলেন, একটা ক্ষতি বড় ধরনের হয়ে গেল, পরবর্তীতে আফসোস করবেন, ইস না করলেও তো পারতাম। ঠিক কিনা জোরে কথা বলেন? কারবালা থেকে একটা শিখলাম কি? সালাত। কি বলেন তো? আর জোরে বলেন কি? দুই নম্বরে কি শিখলাম? সবর। এবার তিন নম্বরে যেটা আপনাকে বলবো সেটা আশ্চর্য, সেটা হলো ক্ষমা, ক্ষমা, ক্ষমা। এই বর্তমান সময়ে কি দেখতেছেন আপনি? ক্ষমা আছে? ক্ষমতা আসছে, প্রতিশোধ আগে। ঠিক কিনা কথা জোরে বলেন না? প্রতিশোধ আগে, আরগিন পরে। অথচ যারা ইসলাম বুঝবে তারা কোনোদিন প্রতিশোধ নেয় না। আসল প্রতিশোধ হলো তোরা মাফ করে দি, ইয়াত্তুন বড় হনো প্রতিশোধ ওই নফারে বিনিময় দিব হনে। আমার নবী 10,000 সাহাবা নিয়ে মক্কায় ঢুকতেছেন, মক্কা বিজয়ের দিন। যাওয়ার সময় গেছিলেন দুইজন, নবীর সাথে শুধু সিদ্দিক আকবর ছিলেন, একজন ছিল। আর যখন মক্কা বিজয়ের দিন আসতেছেন 10,000 নবীর সাথে, তাদের মধ্যে একজন ছিলেন খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা, যিনি একা 100 জনের জন্য যথেষ্ট ছিল। অনেক সময় 1000 জন ওনাকে দেখলে ভয়ে পালাইতো, সেরকম বীর যোদ্ধা নবীর সাথে, হযরত ওমর নবীর সাথে, মাওলা আলী নবীর সাথে, যারা নবীকে খাইতে দেয় নাই, বসতে দেয় নাই, হাঁটতে দেয় নাই, বলতে দেয় নাই, এদেরকে নবীজি এক মিনিটে সব কল্লা ফেলে দিতে পারতেন সেদিন। কিন্তু আমার নবী বলছেন না, তোমরা কি মনে করেছো আমি কি করব? সবাই তো কাঁপতেছে, কাফেররা, যারা নবীকে বাঁচতে দেয় নাই, বসতে দেয় নাই, চলতে দেয় নাই। আমার নবী বলছেন আজকে আমি তোমাদের সবাইকে ক্ষমা করে দিয়েছি। কেন? কারণ আমি শুধু নবী না, রসুল না। রসুল বললে যথেষ্ট, রসুল অনেক সিনিয়র পদবি, কিন্তু আমার আল্লাহ আমার নবীকে রসুলের পরে আরো আজিম শান পদবি দিয়েছেন, রহমাতাল্লিল আলামিন। তো আমরাও তো সেই নবীর উম্মত কিনা? আপনার গাছের একটা ডাল আপনার প্রতিবেশীর ঘরে পড়ছে আর কি, বাস ঠিক আছে, অসুবিধা নেই। আপনার রাস্তা দিয়ে তারা একজন একটু হাঁটে আর কি, সুযোগ করে দেন। আপনার টিউবওয়েলে একটু পানি নিয়ে যায়, নিতে দেন। আপনার ঘরে রান্না একটু বেশি হয়েছে, একটু প্রতিবেশী ডেকে খাওয়ান। সুবহানাল্লাহ। বাঁচবো কয়দিন? দয়া।
কোন বাঘ কি বাঘ মারছে? একবার ভাবেন, বাঘ কোনোদিন বাঘ, অথচ পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর হিংস্র প্রাণী বাঘ, সিংহ। কোনোদিন রেকর্ড নাই যে সিংহ একটা সিংহ মারছে, বাঘে একটা বাঘ মারছে, হায়ানা একটা হায়ানা মারছে, সাপে একটা সাপ মারছে। প্রত্যেকেই নিজের গোত্রকে সম্মান করে, আদর করে, মোহব্বত করে বাঁচায়। আর একজন যখন মারতে আসে সবাই মিলে তাকে বাঁচায়। একটা জাত পৃথিবীতে মানুষ যারা নিজের জাতকে মেরে ফেলে। কথা বলেন ঠিক কিনা? সহজে মানুষকে মারবেন না, মানুষের গায়ে হাত তুলবেন না। এ মানুষ আল্লাহর বড় প্রিয় সৃষ্টি, আশরাফুল মখলুকাত। মানুষকে যখন আঘাত করেন সে কষ্টটা পায় আল্লাহ। আল্লাহ লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, আল্লাহ বড় সুন্দর করে মানুষ বানিয়েছে। লাকাদ কাররামনা বানি আদমা, আল্লাহ এই বনি আদমকে বড় সম্মান দিয়ে বানিয়েছে। এই মানুষের সুরতে আল্লাহ তার প্রিয় হাবিবকে পাঠিয়েছেন। এই মানুষ মানুষকে মারবেন না, মানুষের পাশে মানুষ থাকবেন।